সোশ্যাল মিডিয়ার দিকে তাকানো যায় না, দেখা যায় না কি হারে মানুষ মারা হয়। আল্লাহ আলামিন আল্লাহ পাক ফিরিয়ে দেবেন না, ঘুরিয়ে দেবেন না। খাস করে যদি কিছু সওয়াব দিয়ে থাকেন, এই সামান্য সওয়াবটাকে নিয়ে আমাদের নবী, নূর নবী, আখিরি নবী, হযরত নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের রুহে সওয়াব খানা পৌঁছে দিন। খাস করে মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকিতে, জান্নাতুল মুআল্লায়, বদরে, ওহুদে, খন্দকে, মোতা, কারবালার জমিনে যে সমস্ত আপনার বান্দা বান্দিরা আল্লাহ আপনার ডাকে সাড়া দিয়ে দিয়েছেন, শহীদি মওত বরণ করেছিলেন, আল্লাহ প্রত্যেকের রুহে সওয়াব খানা পৌঁছে দিন। খাস করে মাবুদ আল্লাহ যদি কিছু সওয়াব দিয়ে দেখেন, আল্লাহ এই সামান্য সওয়াবটাকে নিয়ে আপনার দরবারে মানাজাত, আপনার দরবারে দরখাস্ত, খাস করে আল্লাহ যদি কিছু সওয়াব দিয়ে থাকেন, এই সামান্য সওয়াবটাকে নিয়ে রব্বুল আলামিন আল্লাহ পাক আপনার দরবারে এতগুলো মানুষকে নিয়ে তুলেছি আল্লাহ। আল্লাহ যদি কিছু সওয়াব দিয়ে থাকেন, আল্লাহ এই সামান্য সওয়াবটাকে নিয়ে ওলি দিগের নেতা, ওলি দিগের বাদশাহ হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুরের রুহে সওয়াব খানা পৌঁছে দিন। খাস করে মাবুদ আল্লাহ আজমির শরীফের জমিনে শুয়ে আছেন হযরত খাজা গরিব নওয়াজ হুজুর, হযরত ওয়াইস কুরুনি হুজুর, হযরত মুজাদ্দিদ আলফে সানি হুজুর, জামিরুদ্দিন চাটগামী হুজুর, সানাউল্লাহ পানিপাতি হুজুর, শরফুদ্দিন বোয়ালি হুজুর, জালালউদ্দিন সুয়ুতি হুজুর, জালালউদ্দিন মাআল্লি হুজুর, সাউলিউল্লাহ হুজুর, নিজামুদ্দিন হুজুর, কুতুবউদ্দিন হুজুর, বাহাউদ্দিন হুজুর, শামসুদ্দিন হুজুর, আল্লাহ হুজুরের রুহে সওয়াব খানা পৌঁছে দিন।
খাস করে মাবুদ আল্লাহ যদি কিছু সওয়াব দিয়ে থাকে, এই সামান্য সওয়াবটুকু নিয়ে ফুরফুরা শরীফ আমার মুজাদ্দিদ জামান আমির শরিয়ত হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ হুজুরের রূহে সওয়াব করে পৌঁছে দিন। কাইয়ুমুজ জামান আলা হযরত বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ হুজুরের রূহে সওয়াব করে পৌঁছে দিন। মুফতি আজম আলা হযরত মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ হুজুরের রূহে সওয়াব খানা পৌঁছে দিন। মারিফাতের ভান্ডার আলা হযরত সেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের রূহে সওয়াব খানা পৌঁছে দিন। মাদা জাতলি হযরত হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের রূহে সওয়াব খানা পৌঁছে দিন। আশিকে রাসূল সুলতানুল ওয়াইজিন আমার নানা জান ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের রূহে সওয়াব খানা পৌঁছে দিন। ফুরফুরা শরীফের জমিনে আশেপাশে গোরস্থানে কবরস্থানে চার শাহিদ হুজুরে মাজারে সোয়াদা হুজুর শুয়ে আছেন। বেলপাড়া জমিনে হযরত হোসেন বুখারী হুজুর শুয়ে আছেন। আল্লাহ হুজুরদের রোগী সওয়াব কেন পৌঁছে দি। ফুরফুরা শরীফের জমিনে আল্লাহ চার শহীদ হুজুরের মাজারে যত আপনার আবু বান্দা শুয়ে আছেন প্রত্যেকের রোগে সওয়াব কেন পৌঁছে দিন। খাস করে বসিরহাটের জমিনে হযরত শাহ সুফি আল্লামা পীর আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ হুজুরের রূহে সওয়াব কেন পৌঁছে দিন। খাস করে মাবুদ আল্লাহ হারোয়ার জমিনে গোরা চাঁদ আব্বাসী হুজুর শুয়ে আছেন, আল্লাহ হুজুরের রূহে সওয়াব কেন পৌঁছে দিন। ঘটিয়ারি দরবার শরীফে শুয়ে আছেন হুজুর পানিগোপরা হুজুর, কেয়াডাঙ্গা চাঁদপুরে গোলাম হোসেন চাঁদপুরি হুজুর, উলুবেড়িয়ার জমিনে হাজী সাকসার রহমাতুল্লাহ আলাইহি হুজুর, মাঝেরাইট হুজুর, আল্লাহ খাস করে মেদিনীপুর টাউনে হযরতে মোস্তফা মাদানী হুজুর শুয়ে আছেন। উলুবেড়িয়ার জমিনে হাজী সাকসার রহমাতুল্লাহ আলাইহি হুজুর শুয়ে আছেন। পিন্ডাগা শরীফের জমিনে দাদা জান হযরত আব্দুল আজিজ কেরমানি রহমাতুল্লাহ আলাইহি হুজুর শুয়ে আছেন। আল্লাহ হুজুরদের রূহে সওয়াব কেন পৌঁছে দি।
খাস করে মাবুদ আল্লাহ, আজকে মাহফিলে এত মানুষ এসে বসেছে আল্লাহ, এখানে বহু মানুষ আল্লাহ, কেউ বাপ হারা, কেউ মা হারা, কেউ ভাই হারা, কেউ বোন হারা, কেউ দাদা হারা, কেউ দাদি হারা, কেউ নানা হারা, কেউ নানি হারা। কে কাকে হারিয়েছে জানি না, জানি না, জানি না। আল্লাহ বাগানাইর গ্রামের কবরস্থানে আপনার ডাকে সাড়া দিয়ে কিয়ামতের জন্য আল্লাহ অপেক্ষায় রত, আল্লাহ কিয়ামতের জন্য আল্লাহ অপেক্ষায় রত। এমন একটা সফরে রওনা দিয়েছে যে জায়গা থেকে আর কোনোদিন ফিরে আসবে না। পত্রের কোনো আদান প্রদানের ব্যবস্থা নাই, টেলিফোনের কোনো যোগাযোগ নাই, আর কোনোদিন সাক্ষাৎ নাই, দেখা নাই। সারা পৃথিবীর জমিনে গজবের আগুন দাও দাও করে জ্বলে আল্লাহ। আল্লাহ সারা পৃথিবীর দিকে তাকিয়ে দেখা যায় আল্লাহ, আল্লাহ নিরীহ মানুষদেরকে জালেমরা যেভাবে অত্যাচার করে জুলুম করে, নিরীহ মানুষগুলোকে আল্লাহ যেভাবে জানে মানে প্রাণে মারে, আল্লাহ খাস করে ফিলিস্তিনের জমিনে আল্লাহ কচি কচি বাচ্চা মাসুম মাসুম বাচ্চা, ছোট ছোট বাচ্চা কাপড়ে মুড়ে নিয়ে নিজের বাপ গালে চুমা দেয়, কপালে চুমা দেয়, গালে চুমা দেয়, দিয়ে বলে, বেটা রে, তুমি আল্লাহ ডাকে সাড়া দিয়ে দিয়েছো বেটা, তোমার পরই আমি রওনা দিচ্ছি বেটা।
বেটা ইমানি লড়াই বেটা, তুমি ছোট মাসুম বাচ্চা, তুমি তো কোনো অন্যায় করোনি বেটা। দুশ্মনের দল তোমার ওপরও বোমা বর্ষণ করেছে বেটা। ও বেটা, 6 বছরের ছেলে, 8 বছরের ছেলে, 4 বছরের ছেলে, 3 বছরের ছেলেকে নিয়ে বাপ কোলে করে জড়িয়ে ধরে কাফন মোড়া অবস্থায় গালে চুমা দেয়। গালে চুমা দিয়ে বাপ আর থাকতে না পেরে আল্লাহ দরবারে হাত তুলে দোয়া করে আল্লাহ দরবারে সুপে দেয়, ও আমার আল্লাহ, এই বাচ্চাকে আপনার দরবারে সুপে দিলাম। আল্লাহ, আপনার ঘরের জন্য আমরা লড়াই চালাচ্ছি আল্লাহ। সোশ্যাল মিডিয়ার দিকে তাকানো যায় না, দেখা যায় না কি হারে মানুষ মারা হয়। আল্লাহ, ও আমার আল্লাহ, আজকে সেখানে মৃত্যুর মিছিল চলে। হায় রে হায়, ফিলিস্তিনের ছোট্ট বাচ্চা বলে সারা পৃথিবীর মানুষ 5 ওয়াক্ত নামাজ পড়ে, আর আমরা ফিলিস্তিনের মানুষেরা 6 ওয়াক্ত নামাজ পড়ি। 5 ওয়াক্ত নামাজ আমরা ফারজে আইন, আল্লাহ যেটা ফরজ করেছেন এটা আমরা পড়ি, আর এক ওয়াক্ত আমরা বাড়িয়ে নিয়েছি, সেটা হলো ফারজে কিফায়ার নামাজ। এমন কোন দিন নাই যেটা আমাদের এখানে জানাজা হয় না। মাবুদ আল্লাহ, যার ছেলে যায় সেই জানে, যার বাপ যায় সেই জানে, দুনিয়ার মানুষ বলতে পারবে না, বুঝতে পারবে না। ও আমার আল্লাহ, সকালবেলা বাপের কোলে বসে আদর নিয়েছে ছেলে, আহারে ছোট ছেলে, কিন্তু সন্ধেবেলা নিজের বাপ আর নাই, কাফনে মোড়া অবস্থায় ছোট বাচ্চাটা গিয়ে বাপের গলাটা জড়িয়ে ধরে আব্বা আব্বা করে কাঁদে, আব্বা আব্বা করে কাঁদে। বাপ সকালবেলা কোলে নিয়েছে, কত আদর করেছে, সন্ধেবেলা কিন্তু আর সেই বাপ না। ও আমার আল্লাহ, ভুলা যায় না, সহ্য করা যায় না। ও আমার আল্লাহ, আপনি তাদেরকে হেফাজত করুন। যারা আপনার ডাকে সাড়া দিয়ে দিয়েছে আল্লাহ শহীদের দরজা দিয়ে দিন। আল্লাহ যারা আপনার ডাকে সাড়া দিয়েছে শহীদের দরজা দিয়ে দিন। যারা অসুস্থ অবস্থায় আছে আল্লাহ আপনি সুস্থ করে দিন, শিফায়ে আজিলা দান করে দিন। যারা এখনো ভালো আছে আল্লাহ তাদেরকে হায়াত কিসমত দারাজ করে দিন। খাস করে মাবুদ আল্লাহ আপনার দরবারে মানাজাত, আপনার দরবারে ফরিয়াদ, আপনার দরবারে মোনাজাত। জালেমদেরকে আপনি ধ্বংস করে দেন, ইমানদার দিগকে আপনি হেফাজত করুন। খাস করে মাবুদ আল্লাহ, আজকে আপনার দরবারে এতগুলো মানুষকে নিয়ে হাত তুলেছি আল্লাহ। এখানে অনেক মানুষ আছে বাপ হারা, মা হারা, ভাই হারা, বোন হারা, দাদু হারা, দাদি হারা, ঈদের দিনেও মায়ের হাসি মুখটা দেখতে পায় না। বড় ইচ্ছা আজকে ঈদের দিন মায়ের পায়ে হাত দিয়ে একটু কদম বুসি করব, মায়ের পায়ে হাত দিয়ে একটু কদম বুসি করব, মায়ের পায়ে হাত দিয়ে একটু হাত দিয়ে দোয়া নেব, মা আমার মাথায় একটু হাতটা বুলিয়ে দেবে। আজকে এমনও মানুষ আছে নিজের জননী মাকেও হারিয়েছে। আল্লাহ কে কার দুঃখ ব্যথা নিয়ে আপনার দরবারে চুপি চুপি বলে আমি জানি না, জানি না গো। আল্লাহ মেহেরবানি করে দেন ময় মুরব্বী, দাদু, নানা, নানি, আব্বা, মা যারা কবরে তাদের কবরগুলোকে আপনি নূরার নূর দিয়ে ভরিয়ে দিন। আল্লাহ কবরটা আপনি জান্নাতের পোশাক পরিয়ে দিন, জান্নাতের দিকে দরজাখানা খুলে দিন, কবর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আরামের জায়গা করে দিন। আল্লাহ বাগানাইট গ্রামের কবরস্থানে যত আপনার বান্দা বান্দিরা শুয়ে আছে মাবুদ আল্লাহ প্রত্যেকের রুহে সওয়াব খানা পৌঁছে দিন। আল্লাহ যারা হায়াতে আছেন প্রত্যেকের হায়াত কিসমত দারাজ করে দিন। মুসলমান ভাইদের ভালো করুন, হিন্দু ভাইদের ভালো করুন, খ্রিস্টান ভাইদের ভালো করুন, সকলের ভালো করুন, সকলে মিলেমিশে বসবাস করে মিলেমিশে বসবাস করার তৌফিক ইনায়েত করুন। যারা অশান্তির বাতাবরণ তৈরি করে তাদেরকে আপনি হেদায়েত করুন, ওরা হেদায়েত না হলে ওদের আল আওলাদদের হেদায়েত করুন, প্রয়োজনে ধ্বংস করুন। আল্লাহ আপনার দ্বীনকে আপনি হেফাজত করুন। আমিন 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 সুম্মা আমিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন। برحمتك يا أرحم الراحمين। لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله।